দর্শক আসসালামু আলাইকুম। আসলে একটা ঘটনা শেয়ার করি। সম্প্রতি আমাদের এলাকায় হচ্ছে এক বড় ভাই, উনি ওনার ফ্যামিলি সহ মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে উনি হেদায়েত প্রাপ্ত হয়েছেন। তো আসলে অলরেডি আপনারা অনেকে জানেন, যারা নিয়মিত দর্শক তারা জানেন যে আমরা একটা সংগঠন ওপেন করছি, যেটা হচ্ছে হিলফুল ফুজুল নামে। তো এই সংগঠন থেকে আমরা চাচ্ছি ওই ভাইয়ের জন্য একটা কিছু করতে, আর সেটা করতে চাচ্ছি এমন ভাবে যে যেহেতু ওনার আর্থিক অবস্থা অতটা ভালো না, তো ওনার জন্য আমরা চাচ্ছি একটা এমন কিছু করতে যাতে করে হচ্ছে উনি নিজে চলতে পারে। তো ওনার সাথে আলোচনা করে এবং ওনার পরিবারের সাথে আলোচনা করে সব মিলে আমরা ডিসিশনে গেছি এটা যে ওনাকে একটা অটো ভ্যান কিনে দিব, যে অটো ভ্যান দিয়ে উনি যেমন মানুষ ক্যারি করতে পারবে, সেই সাথে অন্যান্য কিছু ক্যারি করতে পারবে বিষয়। তো এই কারণে ওনাকে আমরা সংগঠন থেকে একটা অটো ভ্যান দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনারাও চাইলে আমাদের সাথে সেই কন্ট্রিবিউশন একটু হলেও কন্ট্রিবিউশন করতে পারেন, তাহলে আমাদের জন্য একটু ইজি হবে, কারণ আমরা সংগঠনটা মাত্রই শুরু করলাম। তো এই মাসেই রান করার কথা, কিন্তু এর মধ্যে এরকম একটা দায়িত্ব চলে আসছে, তো ইনশাল্লাহ পারবো। তো যদি আপনারাও আমাদের সাথে অ্যাড হতে চান তাহলে অবশ্যই আমার বিকাশ নাম্বারটা দেওয়া থাকলো, সেই সাথে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকলো, ইনবক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকটা টাকার হিসাব কি করা হয়েছে না হয়েছে সবকিছু আপনারা আপডেট পাবেন। তো অবশ্যই আমার সাথে থাকবেন, আর ইনশাল্লাহ ভালো ভালো কাজ করার যে ইচ্ছা আমার আছে সে কাজগুলোর সাথে আপনারাও থাকবেন ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।